আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিভাবে খুব সহজে আদার চামড়া ছুলবেন, আদার চামড়া ফেলে না দিয়ে কিভাবে রান্নার কাজে ব্যবহার করবেন, আদা রসুন ব্লেন্ড করা থেকে শুরু করে সংরক্ষণ করা পর্যন্ত সকল প্রকার tips and tricks থাকবে আজকের ভিডিওতে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। এখানে আমি হাফ কেজি আদা দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি। আদার চামড়া ছুলার সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে একটা চা চামচের সাহায্যে ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আমার কাছে আদার চামড়া ছুলার এটাই সবচেয়ে সহজ পদ্ধতি মনে হয়। আদার চামড়াগুলো ফেলে না দিয়ে এগুলো রান্নার কাজে ব্যবহার করতে পারেন। চামড়া ছুলার আগে আমি আদাগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এখন এই চামড়াগুলো প্লেটের মধ্যে খুব পাতলা করে ছড়িয়ে দিব। এই প্লেটটা গ্যাসের চুলার নিচে রেখে দিব, একদিন পর খুব ভালো মতো শুকিয়ে যাবে। এখন আদাগুলো এভাবে ছুরির সাহায্যে পাতলা করে কেটে নিব। যেহেতু আদার মাঝখানে শক্ত আঁশ থাকে, তাই এভাবে করে কাটলে ব্লেন্ড করতে সুবিধা হয়, ব্লেন্ডারের উপর প্রেশার কম পড়ে। কেটে রাখা আদাগুলো ব্লেন্ডারের জাগে নিয়ে নিব। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, সাথে দিচ্ছি তিন টেবিল চামচ তেল। এভাবে করে আদা ব্লেন্ড করলে ডিপ ফ্রিজে রাখার পরও আদা শক্ত হয়ে যাবে না। ফ্রিজ থেকে নামানোর পর আপনি এটা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন। আদাগুলো খুব ভালো মতো মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন দেখাবো ফ্রিজে কিভাবে আদা রসুন বাটা রাখলে আপনার রান্নার কাজটা সহজ হবে। এভাবে একটা প্লেটের মধ্যে আদা বাটা ছড়িয়ে নিব। আমি আদা বাটা দেখাচ্ছি, একই প্রসেসে রসুন বাটাও রাখা যাবে। এরপর এটা ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। আরেকভাবে রাখা যায়, একটা বরফ রাখার ট্রেতে এক টেবিল চামচ মেপে মেপে রেখে দিতে পারেন। বিভিন্ন রেসিপিতে দেখা যায় এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিতে হয়। এভাবে মেপে রাখলে আপনার কাজটা খুব সহজ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। এখানে যে আদা চামড়াগুলো আমি চুলার নিচে রেখেছিলাম সেগুলো খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। চামড়ার সাথে কিছু আদাও উঠে এসেছিল, সব কিছু খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটা বক্সে রেখে দিব। যখন চা বানাবো তখন এখান থেকে কিছু চামড়া দিয়ে দিব, এতে করে চায়ের মধ্যে খুব সুন্দর একটা আদার ফ্লেভার আসবে। ডিপ ফ্রিজ থেকে আদার ট্রেটা বের করে নিয়ে আসলাম। ট্রেটা ধরে দুই পাশ চাপ দিলে আদাগুলো ট্রে থেকে আলাদা হয়ে যাবে। এখন একটা এয়ারটাইট বক্সে আদাগুলো রেখে দিব। যখন রান্না করব তখন প্রয়োজন মতো ফ্রিজ থেকে বের করে নিব। একই প্রসেসে রসুন বাটাও এভাবে রেখে দেওয়া যাবে। যে আদা বাটা প্লেটে রেখেছিলাম সেটা বের করে নিয়ে আসলাম। একটা ছুরির সাহায্যে স্কোয়ার শেপে কেটে নিব।
আমি যেহেতু তেল আর লবণ দিয়ে আদা ব্লেন্ড করেছি, তাই এটা ডিপ ফ্রিজে রাখার পরও বরফের মতো শক্ত হয়ে যায় নাই। এভাবে করে আদা রসুন বাটা রাখলে ফ্লেভারটাও ভালো থাকে, আর আদা রসুন বাটা দীর্ঘদিন ডিপ ফ্রিজে রাখলেও কোনো সমস্যা হয় না। এভাবে করে আপনি আদা রসুন বাটা ফ্রিজে রেখে দিলে রান্নার কাজটা অনেক সহজ হয়ে যাবে, আপনার অনেক সময় বেঁচে যাবে। রান্না বিষয়ক যে কোনো tips and tricks ও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।